পুরোপুরিভাবে তজুমদিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে ভাই তজুমদিন উপজেলার ভিতরে পুরোপুরিভাবে পানি ঢুকে গেছে যে এখানে আছেন সবাই সচেতন থাকুন যার যার মালামাল আছে গজুম উপজেলায় যারাই আছেন যার যার মালামাল আছেন বাড়িঘর থেকে সবাই একটু সতর্ক থাকুন এবং সেভ করার একটু চেষ্টা করেন যার যার মালামাল আছে যেভাবে পারেন সবাই একটু সেভ করার চেষ্টা করেন পানি কিন্তু ঢুকে গেছে দেখতে পাচ্ছেন এখানে टुरिस्ट गार्डे मी खालचाता मी सतर्क जागा શુદો કરો મ কারণ পানি আরো আঙ্গুল কি অবস্থা

સ્તે <laughs> এখানকার তিন উপজেলার যে সুলিশ গেট সুলিশ গেটের যে সিরে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পানি ঢুকে গেছে পুরো আপনাদেরকে একটু মাত্র যেটা দেখাইলাম যে বাড়িঘরগুলো আছে এগুলার উপর দিয়ে কিন্তু পানি ঢুকে গেছে এবং ঘরগুলা এগুলো একটু থাকবে না কারণ হচ্ছে কি আরো আরো এক থেকে দেড় ঘন্টা আরো জোয়ার থাকবে সুতরাং এখানে যতগুলা ঘর আছে একটা ঘরও থাকবে না সবগুলো ঘর কিন্তু ডুবে যাবে শুধু এগুলা না পানি এবং আরও এক থেকে দেড় ঘন্টা পানি যখন উপজেলার ভিতরে ঢুকে যাবে উপজেলার ভিতরে তজমুদ্দিন উপজেলা বাজার এবং আশেপাশে যত ঘর বাড়ি আছে সবগুলা ডুবে যাবে তজমুদ্দিন উপজেলায় যারাই আছেন আশেপাশে যারা আছেন সবাই যার যার মালামাল একটু সেভ করার চেষ্টা করেন আমি হয়তো আর এরপরে লাইভে আসতে পারবো না কারণ আমার নেটওয়ার্কও থাকবে না এখানে কোনো এবং একটু পর আমার মোবাইলও বন্ধ হয়ে যাবে সুতরাং তজুমুদ্দিন উপজেলায় যে যেখানে আছেন আপনার বাড়িঘর থেকে মালামালগুলো একটু হেফাজত করেন এবং সবাই সতর্ক থাকবেন এবং যারা দূরে আছেন আত্মীয় স্বজন আপনারা যারাই আছেন আপনারা আপনাদের আত্মীয় স্বজনের টাইম লাইনে এই লাইভটা একটু শেয়ার করে দেন অনেকে হয়তো জানেন আপডেট জানেন আপনি শেয়ার করে দেন আপনার শেয়ার করার মাধ্যমে তারা জানতে পারবে এবং তারা সেভ থাকবে বা মালামালগুলোকে সেভ করার চেষ্টা করবে দ্রুত লাইভটা শেয়ার করে দেন আপনারা আমি আপনাদেরকে আর একটু দেখাই দেখেন এখানকার পরিস্থিতিটা কি পুরো রিং ছুটে গেছে মূল বেরি ছুটে গেছে গজুবদ্দিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে সুতরাং আপনি বসে থাকবেন না লাইভটা শেয়ার করে আপনি আপনার ফ্রেন্ড বন্ধু বান্ধব এবং বড় বড় যত গ্রুপ আছে গ্রুপে শেয়ার করে দেন শক্তি ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে পানি অতিরিক্ত জোয়ারের কারণে মূল বেরিবাদ ভেঙে পানি ভিতরে ঢুকে গেছে সুতরাং ভিডিওটা এবং এই লাইভটা শেয়ার করে দ্রুত সরিয়ে দেন সবাই যেন সতর্ক থাকতে পারে মালামাল সেভ রাখতে পারে এই গড়গুলা থাকবে না কিছুক্ষণ পরেই এগুলা ভেঙে যাবে কারণ হচ্ছে কি মূল বেরিবার ছুটে গেছে সুতরাং জোয়ারের যে গতি জোয়ারের যে চাপ এই চাপ আরো বাড়বে এবং একটা গড়ও এখানে থাকবে না শুধু এগুলা না উপজেলার ভিতরে যত ঘরবাড়ি আছে ব্যবসা প্রতিষ্ঠান আছে সবাই ক্ষতির সম্মুখীন হবে

এদিক দিয়ে মূল বেরিবারটা কেটে এদিক দিয়ে রিং বেরিবাদ করা হয়েছে এই রিং বেরিবারটা এই যে দেখতে পাচ্ছেন এখন ছুটে গেছে ছুটে গিয়ে পুরো উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে আল্লাহ সবাইকে হেফাজত করুক সবাই দোয়া করবেন বেশি বেশি দোয়া করবেন আর দোয়া করা ছাড়া আসলে এই মুহূর্তে কিছুই করণীয় নেই সো লাইফটা আমি এখানেই শেষ করতেছি সবাই আমাদের জন্য আমাদের প্রথম উপজেলার জন্য দোয়া করবেন ভোলা বাসের জন্য দোয়া করবেন যত উপকূল বাসী আছে সবার জন্য দোয়া করবেন এদিক থেকে যাবো যাই তারপর আমি লাইভে আর একটু একটু দেখানোর চেষ্টা করতেছি আমি এদিক দিয়ে বের হব দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা অবস্থা খুবই ভয়াবহ আমরা যারা তজুমুদ্দিন উপজেলা বাসী আছি অবস্থা আমাদের জন্য খুবই ভয়াবহ সবাই দোয়া করবেন দোয়া করা সব এই মুহূর্তে আর কিছু ¡Perfecto! hey, ¡Ah, Dar! ¡Dar! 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 ¡Dar!